নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি আমার বাড়ির লিচু গাছের কাছে। দেখো কত সুন্দর অসাধারণ লিচু হয়েছে, একদম আমার বাড়ির পিছনের দিকে জানলা দিয়ে দেখা যাচ্ছে সব সময়। ফুল থেকে এই পূর্ণ একদম লাল টকটকা হওয়া পর্যন্ত সম্পূর্ণ দৃশ্যটা আমি নিজের চোখে অনুভব করব। মাঝে মাঝে আসছি, ফটো তুলছি, গায়ে হাত দিচ্ছি, স্পর্শ করছি, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, আমার লাইফে এই প্রথম এত সুন্দর লিচু হয়েছে যে পাতা দেখা যাচ্ছে না, শুধু লিচু আর লিচু। এত সুন্দর লিচু গাছটা ভরে লিচু হয়েছে, যখন পেকে যাবে লাল টকটক করবে, সেটা তো আপডেট তোমাদের দেখাবোই। তবে এত লিচু হওয়ার বিশেষত্বটা হচ্ছে, যেটা বুঝলাম বৃষ্টি হয়নি অথচ এত রৌদ্রতে তাও ওরা কিছুটা স্প্রে করেছিল প্রথম দিকে, যেটা আমি দেখলাম মিরাকুলান আর একটা কি। তো লিচু এমনই একটা ফল যে যেটা যটা ফুল থাকে তটাই ফল হয়, এটা আমার মনে হলো। একমাত্র ঝড় ঝড় একে পরাস্ত করতে পারে। এত সুন্দর লিচু, এত সুন্দর লিচু শুধু ঘুরে ঘুরে দেখেছি আর মজা করেছি। তাই আজকে তোমাদের আমার বাড়ির লিচু গাছ আরও কিছু কিছু খুব ভালো ভালো জিনিস আছে, সেগুলো তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা দেখতে থাকো। ছোট ছোট গাছে পেঁপে, তারপরে আরো অনেক কিছু দেখাবো। মানে আমার বাড়ির আজকে আশ্চর্য যেগুলো সুন্দর সুন্দর হয়েছে এবছরে, সেইগুলো তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা দেখো, এটা তো মাঝারি লিচু, এর আগে যে লিচুগুলো ছিল মানে ফুলের পরবর্তী স্টেজ, সেটাও তোমাদের দেখাবো। এটা তো একটু বড় হয়েছে, আর এর আগের যে স্টেজটা ছিল সেটাতেও দেখাবো। খুব ছোট ছোট ছিল তখনও আমি গাছের ছবি তুলেছি। দেখো ছোট ছোট, একদম খুব ছোট ছিল তখন এরা। সব রকম ছবি তুলে রেখেছি, কারণ আমি ছবি দেখতে ভীষণ ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি, ছবি ছাড়তে ভালোবাসি, সব কিছুই আমার ভীষণই ভালো লাগে। যখন পেকে যাবে তখন খুব ভালো লাগবে। রাত্রিবেলা এরা যারা লিজ নিয়েছে তারা কি করে, একটা টিনের মধ্যে দড়ি দিয়ে বেঁধে আওয়াজ করে যাতে বাদুড়ে এসে না খেতে পারে। আর একদম মাথার ওপরে একটা সুন্দর জোরালো লাইট দিয়ে দিয়েছে। আসলে এইগুলো তো খুব লোভনীয়, বিশেষ করে রাত্রিবেলায় যারা নিশাচর প্রাণী আছে তারা এসে খেয়ে নেয়। দেখো যখন ছোট ছিল তখনও আমি ছবি তুলে রেখেছি।
এই যে দাদারা স্প্রে করছে, প্রথমে আমি বললাম ওরা স্প্রে করেছিল, স্প্রে না করলে এত সুন্দর লিচু হতো না। স্প্রে স্প্রে মেশিনে ওরা স্প্রে করছে। এই যে ভদ্রলোককে দেখছো, এ একে আমি যখন প্রশ্ন করলাম দাদা কত বছর ধরে আমাদের বাগানে আছেন, তো উনি বললেন আমি তো চল্লিশ বছর ধরে আছি ম্যাডাম, চল্লিশ বছর ধরে আমাদের বাগান দেখাশোনা করে। তো আমাদের এত লিচু হয়, এত লিচু হয়, আমরা খুব কমই খাই, বেশিরভাগটাই আমরা আশেপাশে বা আমাদের পরিচিতি মানুষদেরকে সবাইকে আমরা দিয়ে দিই। এই দেখো চলে এসেছি আমড়া গাছ, একটা ছোট্ট গাছে কত সুন্দর আমড়া হয়ে আছে, দেখেছো? ভীষণই ভালো লাগছে। এই আমড়া মিষ্টি আমড়া, টক না, বারো মাস এই আমড়া হয়। তবে কোনো এক সময় আমড়ার পাতাগুলো সব ঝরে যায়, দিয়ে তখন এত খারাপ লাগে না। এখন সুন্দর বেশ আমড়াগুলো এবার পেকে পেকে গেছে। এবার চলে এসেছি দেখো একটা ছোট্ট পেঁপে গাছ। আমি প্রথমেই বলেছি যে আশ্চর্য আশ্চর্য জিনিস আজকে তোমাদের দেখাবো। আমাদের বাড়িতে যে জিনিসগুলো খুব সুন্দর প্রচুর হয়েছে, প্রচুর, সেই জিনিসগুলোই নিয়ে আজকে চলে এসেছি আমি। তো পেঁপে গাছে এই যে পেঁপে হয়েছে দেখো, এত মিষ্টি, এত মিষ্টি, ভীষণই ভালো। এবার আমি চলে এসেছি আমার ঠাকুরের ঘরের একটা জানালায়। দেখো খুব খুশি হয়েছি আমি, এই গাছটা খুব শখ করে নিয়ে এসেছিলাম। এই গাছটার নাম হচ্ছে ব্রোকেন হার্ট। কি সুন্দর পাতাগুলো দেখো, মনে হচ্ছে যেন কে ছিঁড়ে দিয়েছে। ছোট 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 গাছগাছালি নিয়েই হচ্ছে হবি অফ সুলেখার লাইফ। এদেরকে দেখি এবং আনন্দ উপভোগ করি, সেগুলো আমার দর্শকদেরও দেখি দেখাই, কারণ দর্শকরাও কিছুটা একটু আনন্দ উপভোগ করুক, তাই না? এই গাছটা খুব ছোট নিয়ে এসেছিলাম, যাক বড় হয়েছে, পাতাগুলোও বড় হয়েছে, কি সুন্দর মনে হচ্ছে যেন কে যেন পাতাগুলো টুকরো টুকরো করে কেটে দিয়েছে, গোল গোল করে, কিন্তু অ্যাকচুয়ালি নাইট শেপটাই এরকম। ভীষণই ভালো লাগে এই গাছটা। ইনডোর প্ল্যান্ট, এটা একমাত্র ঘরের মধ্যে রাখতে পারো, কারণ দেখতেই সৌন্দর্য, আর কিছুই না। এদের পরিচর্যা এমন কিছু না। প্রথমেই বলেছি আশ্চর্য আশ্চর্য জিনিস দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আনারস। এটা আমি নিজে হাতে পাতা থেকে গাছটা বানিয়েছি। গাছটার বয়স তিন বছর, এবছর প্রথম ফল এসেছে। দেখো আনারস কোথায় কিভাবে হয় সেগুলো তোমরা ভালো করে ফলো করো। ওই যে মাথায় যে পাতাটা উঠছে সেই পাতাটাই বড় হয়ে যাবে, সেই পাতাটাকে জল দিয়ে শিকড় বের করে মাটিতে রোপণ করে দিলে ব্যাস আনারস গাছ রেডি। এটা তো পাহাড়ি অঞ্চলে হয়, এখানে তো হয় না। তো আমরা কষ্ট করে শখ করে লাগাই, দেখো হয়ে যায়। আমি প্রত্যেক বছর একটা করে লাগাই, এবছর হয়ে গেছে। এবার চলে এসেছি সুন্দর পদ্ম ফুল।
আমি বললাম যে আমার বাড়িতে খুব সুন্দর সুন্দর জিনিস হয়েছে, সেগুলো আজ তোমাদের দেখাবো। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে পদ্ম ফুল। এই পদ্ম ফুল খুব সুন্দর কালার, এই কালার সাদাতে আর লালে অসাধারণ। এটা আমাকে জিয়াগঞ্জের সঞ্জয় ভাই দিয়েছিলেন। আর হচ্ছে আঙুর গাছ, কি সুন্দর হয়েছে না আঙুর গাছটা, খুব সুন্দর। এটা আমি হালি শহরের দাদুর কাছ থেকে কিনে এনেছিলাম, চারটে নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটাই বেঁচে আছে। তবে খুব সুন্দর হয়েছে, জানি না অদূর ভবিষ্যতে কেমন আঙুর ধরবে, তবে অবশেষে একটা ফুল দিয়ে শেষ করলাম। খুব সুন্দর। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই Hobby Of Sulekha Vlog-এর পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আজকে আসি, টাটা। আবারও দেখা হবে পরে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো আর যে যা নিজের কাজ নিয়ে থেকো, আনন্দে থেকো। নতুন ভিডিওর সাথে আবারও ফিরে আসবো।